একদম চলে এসেছি ফোর্থ সেমিস্টারের আদলের ইতিহাস বিভাগের ছাত্রছাত্রীদের কাছে। আজকে তোমরা কমেন্ট ভরিয়ে দেবে যে তোমাদের পরীক্ষা আজ কেমন হলো, আজকে তোমরা কটা কমন পেলে 2 নম্বরের থেকে, 5 নম্বরের থেকে, 10 নম্বরের থেকে। আমি আজকে তোমাদের 5 আর 10 এই দুটো দিকে থেকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, তোমাদের খুব দরকার আছে দেখার। এটা পুরো ভিডিওটা দেখবে, একটু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে যে আজকে তোমাদের ইতিহাস পরীক্ষা অ্যাকচুয়ালি কি হলো। এই যে আমি বলেছিলাম যে ম্যাজিক হবে, এটা কি আদৌ আজকে তোমাদের এক্সামে হয়েছে কিনা, চলো আজকে দেখিয়ে দিই। চলো শুরু করার আগে আমি একটা দায়িত্ব তোমাদের দিচ্ছি, তোমরা আমার যে 2 মার্কসের যে আমি তোমাদের সাজেশনস দিয়েছিলাম সেখান থেকে কটা কমন পেয়েছো সেটা একটু তোমরা কিন্তু কমেন্টে লিখছো যে স্যার আপনার দেওয়া সাজেশনস থেকে, অর্থাৎ 2 মার্কসের সাজেশনস থেকে কিন্তু আমরা এই কটা কমন পেয়ে গেছি। ভালো করে দেখে শুনে কমেন্ট করবে, কারণ 2 নম্বরটা নিয়ে আমি আলোচনা করছি না গো। 2 নম্বরটা আমি বলেছিলাম যে আমি 100% 2 নম্বরে কেন, 5, 10 কোনোটাতেই আমার ক্ষমতা নেই 100% কমন দেওয়ার, কিন্তু আমি তোমাদের এতটাই করে দিতে পারবো যে তোমরা আরামসে পাসটা করে যেতে পারছো। তো দেখা যাক 2 নম্বরে তোমরা কটা কমন পেয়েছো দেখে নিও, আমি দেখে নি, একটু কমেন্টে লিখে দিও। চলো তোমাদের শুরু করি 5 আর 10। দেখো 5, আমি তোমাদের তিনটে সাজেশন দিয়েছিলাম, একটা ফাইনাল, মানে ফাইনাল বলতে গেলে প্রথম সাজেশনটা, তারপরে দিয়েছিলাম কি লাস্ট মিনিট দিয়েছিলাম, তারপরে তোমাদের দিয়েছিলাম আর একটা লাস্ট মিনিট সাজেশন, ঠিক আছে? তো দেখা যাক যে তোমাদের একদম আমি যে তোমাদের 3 নম্বরের সাজেশনটা দিয়েছিলাম একদম লাস্ট মিনিট, সেইখান থেকে শুরু করছি যে কটা কমন পেয়েছি। দেখো প্রথমে দেখো একদম লাস্ট মিনিট যেটা দিয়েছিলাম সেইখান থেকে তোমরা 5-এর কি কমন পেয়েছো, দেওয়ানি লাভ দিয়েছিলাম, মনে আছে, বলেছিলাম 5-এ আসবে, দিয়ে দিয়েছি, দেওয়ানি লাভ কমন চলে এসেছে। তারপরে তোমাদের দেখো এখান থেকে চলে এসেছে খিলাফত আন্দোলন, অর্থাৎ আন্দোলন তো বহুত ছিল, আমি দুটো আন্দোলন দিয়েছিলাম, তার মধ্যে খিলাফতটা চলে এসেছে, হ্যাঁ কিনা চলে এসেছে, এটা 5-এ বলছি কিন্তু আমি। আচ্ছা তারপরে তোমাদের দেখো 1935-এর ভারত শাসন আইন আমি আমার চরম মুহূর্তে লাস্ট মিনিট সাজেশনে দিয়েছিলাম, দেখো তোমাদের কমন চলে এসেছে। এরপরে 4 নম্বর যে কোশ্চেনটা তোমাদের আমি এরপরে বলে দিচ্ছি, এইটা কি হলো একদম লাস্ট মিনিট থেকে এসেছে 3টে। ওকে, এবার আমি যে 2 নম্বর লাস্ট মিনিটটা দিয়েছিলাম সেখান থেকে তোমরা কি পেয়ে গেছো, ক্যাবিনেট মিশন বা মন্ত্রী মিশনটা পেয়ে গেছো, এবং সেখান থেকে সম্পদ নির্গমন তত্ত্ব পেয়ে গেছো, সেখান থেকে লর্ড উইলিয়াম বেন্টিং এর সংস্কার পেয়ে গেছো। অর্থাৎ এর মানে হচ্ছে 5 নম্বরের যে কটা প্রশ্ন দিয়েছিলাম, অর্থাৎ এইখানে 6টা প্রশ্ন তোমরা কমন পেয়ে গেছো, 6টা প্রশ্নই কমন পেয়ে গেছো। তার মানে বুঝে নাও যে তোমাদের এখানে কত নম্বর দিয়ে দিয়েছি, 20 নম্বর তোমরা কমন পেয়ে গেছো, 20টা নম্বর তোমাদের হাতে আমি তুলে দিয়েছি। তোমরা কত লিখে আসতে পেরেছো এইটা তোমাদের ব্যাপার, কিন্তু 20টা নম্বর তোমাদের হাতে দিয়ে দিয়েছি। চলো এবার শুরু করছি কি 10 নম্বর। 10 নম্বর দেখবো যে একদম চরম মুহূর্তের লাস্ট মিনিট থেকে কটা কমন এসছে। কটা করতে হয়? দুটো। দেখা যাক দুটো এসছে কিনা। দেখো আমি এখানে তোমাদের দিয়েছিলাম একদম লাস্ট মিনিট থেকে কি আলিগড় আন্দোলন দিয়েছিলাম, মানে অর্থাৎ মুসলিমদের পুনর্জাগরণ, মনে আছে? তাহলে সেই কোশ্চেনটা কমন পড়ে গেছে। এরপর দেখো তোমাদের আজাদ হিন্দ ফৌজের অবদান দিয়েছিলাম তো, তার মানে তোমাদের লাস্ট মিনিট থেকে প্রশ্নমান 10-এর দুটোই কমন পেয়ে গেছো। এরপরে যে দুটো আছে কিনা নৌবিদ্রোহ আর টিপু সুলতান, এটা টিপু সুলতানটা আমি তোমাদের সাজেশনে দিয়েছিলাম এবং নৌবিদ্রোহটাও তোমাদের আমি সাজেশনে দিয়েছিলাম। তার মানে কি হচ্ছে, তোমরা 10 5-এর সব কত কমন পেয়েছো। তার মানে এবার আজকে তোমরা জাস্ট কমেন্টে ভরিয়ে দাও যে আজকে তোমাদের এক্সাম কেমন হয়েছে, ইতিহাস পরীক্ষা তোমরা কেমন দিয়েছো, কেমন তোমাদের লিখে এসেছো, বা তোমরা কতটা এক্সপেক্ট করছো যে স্যার আমি এত নম্বর পাচ্ছি, আমি এত নম্বর তুলছি, এটা কনফার্ম। সেটা আজকে তোমরা কিন্তু কমেন্টে পুরো ভরিয়ে দেবে। আর এই ভিডিওটা যত পারবে শেয়ার করবে, বন্ধুদের বলবে যে স্যারকে তুই কমেন্টে লিখে জানা যে তোর পরীক্ষা কেমন হয়েছে। আমি আমার প্রত্যেক আদরের স্নেহের ছাত্রছাত্রীদের কমেন্টে জানতে চাইছি যে তাদের আজকের পরীক্ষা কেমন হলো। আর অবশ্যই 2 নম্বরের কটা কমন দিতে পেরেছি একটু লিখে দিও, ঠিক আছে? কারণ সেটা আমি দেখিনি, তোমরা একটু লিখে দিও যে 2 নম্বর স্যার আপনার 10টা করতে দিয়েছে, এই কটা কমন এসেছে, একটু লিখে দিও, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের সামনের যে পরীক্ষা একটা আছে সেটাও খুব ভালো হবে। চলো দেখা হচ্ছে পরবর্তী এরকম একটা আমার আদরের স্নেহের ছাত্রছাত্রীদের সঙ্গে একটা ভিডিওতে। চলো।